আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আমার একটা চ্যানেল আছে সাকিব অ্যান্ড পেটস। তো এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত মুরগি ভিডিও দেখে থাকেন। ওই চ্যানেলে একটা সমস্যার কারণে আমার এই চ্যানেলটি খোলা। এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত মুরগির ভিডিও দেখতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না ভাই? এটা কি কিসের বাচ্চা ভাই?
কোনটা? এটা কক মুরগির বাচ্চা, এটা হলো বিশ টাকা পিস।
কত করে? আর এটা?
লাল লেয়ার মুরগি তিরিশ টাকা পিস।
আর হাঁস কত?
আসলে এই ক্যাম্বেল হাঁস, এটা হলো পঞ্চাশ টাকা পিস।
কত করে? পঞ্চাশ টাকা। আর বাচ্চা সহ দেশি মুরগি কত?
বাচ্চা সহ দেশি মুরগি হলে যায় পনেরোশো, দশটা।
কয়টা বাচ্চা আছে? আর এটা কি হাঁস?
এটা হলো খাকি ক্যাম্বেল বড়টা, হ্যাঁ, দেড়শো টাকা পিস,
বড়টা না? জোড়া কত? দেড়শো টাকা। আর চীনা হাঁস কত করে?
পাঁচশো টাকা জোড়া।
বেশি জন নিব আর কত রাখবেন?
ও, কয়টা নিবেন?
আর তিতি কত করে ভাই?
আর জোড়া লয়ে যান ভাই।
ভাই তিতি কত করে?
তিতি ভাই পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর এই যে টাইগার কত?
টাইগার, টাইগার হলে একশো বিশ টাকা পিস, কোয়েল একশো টাকা জোড়া।
আর কোয়েল একশো টাকা জোড়া। আর খরগোশ কত?
জি, খরগোশ হলে আপনার পাঁচশো টাকা জোড়া।
সিল্কি কত করে?
সিল্কি হলে বারোশো টাকা জোড়া,
বারোশো টাকা জোড়া। বয়স কদিন?
দুই মাস।
আর এই কি
এটা হলো বেলথাম আছে, সেরেমা আছে, আর কোচিং আছে।
দাম কত?
বেলথাম হইলো যায় আপনার বারোশো টাকা জোড়া, কোচিংও বারোশো, সেরেমাটা পনেরোশো।
আর কোচিং? আর সব এই সেরামারা পনেরোশো টাকা জোড়া। আর টাকি কত ভাই?
টার্কি ছয়শো টাকা জোড়া, বড় সাইজের টার্কি, ভালো টার্কি, বড় সাইজ, সাইজটা ভালো আছে।
ছয়শো টাকা জোড়া। আর এই যে ই কত দেশি মুরগি?
দেশি মুরগি চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, বিভিন্ন দাম।
আর এই বড়গুলা পাঁচশো টাকা।
ওটা হলো পাঁচশো টাকা।
আর এই আশি কত?
হাসিল হলো পনেরোশো টাকা জোড়া।
আর ব্রাহ্মা?
বামা এই লোকাল এটা আমেরিকানটা হইলো যায় বারোশো টাকা জোড়া, আর এটা ষোলোশো।
হ্যাঁ হ্যাঁ, এটা ষোলোশো।
অরিজিনাল কলম্বিয়ান লাইট বাহামা, জি অনেক ভালো, হাই কোয়ালিটি।
এটা কোয়ালিটি ভালো না? আর এই কালাকনাথ কত?
কেদারনাথ চারশো টাকা জোড়া।
একশো টাকা। আর ফার্মি
আমি হলো যাই একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস, জোড়া আড়াইশো।
জি, জোড়া হইলো আড়াইশো, না দুইশো চল্লিশ।
আর এটা কত ভাই? ওয়েল
কোয়েল এটা রানিং ডিম পারতে আছে, এগুলো হইলো দেড়শো টাকা জোড়া।
আর এই কালো গুলা কি?
ওটা বাহামা, ওই সাইডটা ধরেন।
কালো ব্রাহ্মা না?
হ্যাঁ বাহামা ভালো, এটা এটি জোড়া হইলে পনেরোশো, দুইশো চল্লিশ টাকা।
এটা জোড়া কত? জোড়া পনেরোশো টাকা। ভাই আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one eight five three four double three four.
Location?
Mirpur এক নাম্বার, খেয়াল করে শুনলেন, মিরপুর এক নাম্বার শাহ সিটি মার্কেট, দোকান নাম্বার হইলো দশ।
হুম,
আর এখানে হাটে হইলো যাইয়া শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে।
ডেলিভারি তো সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই এটা কি ফার্মি?
হ্যাঁ ভাই এটা ভালো।
এটা বয়স কয়দিন?
এটা ভাই রানিং ডিম পারে।
ডিম পারতেছে?
এই দেন না ডিম, রানিং ডিম।
ডিম পাড়া পাড়া শুরু করছে না, মানে ছয় মাস প্লাস। জোড়া কত করে যাচ্ছেন?
এটা ভাই বারোশো টাকা ফিক্স।
জোড়া বারোশো টাকা। আর পিস ছয়শো।
ফিক্স।
পিস ছয়শো টাকা, জোড়া বারোশো টাকা। এটাও সেম?
না না, এটা ভাই জোড়া ছয়শো বিশ।
জোড়া ছয়শো পিস।
এটা জোড়া ছয়শো।
জোড়া ছয়শো টাকা। বয়স কম মনে হয়,
এটা তিন মাসের কাছে।
তিন মাসের কাছাকাছি, এটা বয়স কম, জোড়া ছয়শো টাকা। আর এই ব্রাহ্মা, এগুলো কি রানিং?
হ্যাঁ ভাই, এটাই রানি।
রানিং। জোড়া কত করে?
এটা জোড়া ভাই তিন হাজার টাকা হলে বিক্রি করে দেন।
তিন হাজার টাকা জোড়া। নিচেটাও সেম?
সেম।
নিচেটাও সেম দাম, তিন হাজার টাকা জোড়া। এগুলো সেম?
Same same.
এগুলো সেম, তিন হাজার টাকা জোড়া। পিস পনেরোশো। পিস পনেরোশো টাকা। এই কি ফাইটার?
এটা
এটা বয়স কয়দিন?
এটার ভাই চার মাসের কাছে আছে।
জোড়া কত এটা?
এটা একটা আছে, এমনি বাচ্চা বাচ্চা আছে ছোট।
ছোট বাচ্চা আছে না?
হ্যাঁ, এটা হলো জোড়ো আছে।
এটা কত ভাই? নটা
এটা তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা এটা আছে, তিন হাজার টাকা হলে বিক্রি করে দেন।
তিন হাজার টাকা বিক্রি, তার দাম সাড়ে তিন হাজার। আর এই বাচ্চাগুলো কত করে?
বাচ্চা বক্স কোনো খুলে নেই, এই যে বিক্রি আছে।
বাচ্চা আছে না? এটা কয় মাসের বাচ্চা?
এ ক মাস করে এটি বাচ্চাটি?
কত করে?
এক মাস দশ মাস। এ পিস এক, পিস এক হাজার।
আর এই দেশি হাঁস কত করে ভাই এটা?
এটা দিশি আছে। ওই চারটে বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা দুশো টাকা পিস।
বাচ্চাগুলো কত করে?
আর বড় বড় জোড়া আছে এলো বয়স্ক, এটা খাওয়ার জন্য বারোশো টাকা জোড়া।
কত কত? বড় জোড়াটা বারোশো টাকা, আর বাচ্চাগুলো পার পিস দুশো টাকা। তারপরে মোবাইল নাম্বারটা বলে দিন।
Zero one seven two one three nine three seven six one.
হুম, Location?
Location Amin Bazar.
Delivery সম্ভব?
ডেলিভারি.
ঠিক আছে, ভালো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। সালাম ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন না?
আছি ভালো, আল্লাহ রাখছে ভাই।
এটা কি মুরগি?
এটা হচ্ছে যে এই যে আপনি পরিষ্কার।
পলিশ ক্যাপ। বয়স কয়দিন এটার?
হ্যাঁ, এটা বয়স তিন মাস।
তিন মাস বয়স।
হ্যাঁ, দুই জোড়া।
জোড়া জোড়া আছে? দুই জোড়া। কত করে ভাই জোড়া?
এটা তিন হাজার জোড়া।
তিন হাজার টাকা জোড়া, পলিশ ক্যাপ, তিন মাস বয়স। দেখি সিল্কি?
সিল্কি নর সিঙ্গেল।
সিল্কি নর না?
হ্যাঁ, পনেরোশো।
নটা কত? নটা পনেরোশো টাকা। আর এখানে ব্রাহ্মা আছে নাকি?
না, এটা টাইগার।
টাইগার। বয়স কয়দিন এগুলো?
এটা বয়স দেড় মাস।
দেড় মাস। জোড়া কত করে?
চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
জোড়া দুশো টাকা পিস।
নিজেরটাও সেম?
ওই সেম
নিজেরটাও সেম, চারশো টাকা জোড়া।
জোড়া।
এই ছিল মুরগি।
হ্যাঁ, আর চীনা আছে, চীনা আছে, সিলভার চীনা আছে, চারশো টাকা জোড়া।
এটা কত? চারশো টাকা জোড়া।
জোড়া। আর কোয়েল টোয়েল আছে।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one two six nine double four eight seven.
Location?
Location Bogura, Kalitala Hat.
Delivery Delivery সম্ভব?
আর ডেলিভারি দেওয়া যাবে।
ঠিক আছে, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছি ভাই আলহামদুলিল্লাহ।
এটা কি ভাই?
এটা মল্টেড সিলভার কালার ফসিল।
মল্টেস।
মল্টেড কোচিন, হ্যাঁ, সিলভার কালার।
পঁচিশ। বয়স কয়দিন?
এটা বয়স আপনি তিন মাস শেষে চার মাসে পড়ছে।
জোড়া কত?
জোড়া আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর ব্রাহ্মা
ব্রাহ্মা আপনি দুই হাজার টাকা জোড়া আছে, হ্যাঁ ষোলোশো টাকা জোড়া আছে।
দুই হাজার টাকা জোড়া। এখানে কি আছে? মোল্টিং
এখানে কোচিং আছে, ওই যে গোল্ডেন কালার ব্রাহ্মা আছে, ব্রাহ্মাটা ষোলোশো টাকা।
কত ব্রাহ্মা? ষোলোশো। আর তেত্রিশ বয়স কদিন?
এটা তিতি, তিতির এগুলো আপনার দুই মাস, হুম, পাঁচশো টাকা জোড়া।
দুই মাস বয়স। পাঁচশো টাকা জোড়া।
জি হ্যাঁ, সিল্কি আছে, হ্যাঁ এগুলো সব একই বয়স একই দাম।
সবগুলো একই বয়স না? একই বয়স একই দাম, পাঁচশো টাকা জোড়া। আর এই সিল্কি কত করে ভাই?
হ্যাঁ পাঁচশো টাকা জোড়া। সিল্কি আঠারোশো টাকা জোড়া।
সিল্কি আঠারোশো টাকা জোড়া।
হুম, লাইট ব্রাহ্মাটা তিন হাজার টাকা জোড়া, বড় সাইজ।
আর লাইট ব্রাহ্মা তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, golden separate, golden separate আপনি দুই হাজার টাকা জোড়া।
আর golden Sebright দুই হাজার টাকা জোড়া।
জি, এইগুলো আপাতত আজকে, আজকের ফাংশন নেই, মাসের শেষ, অল্প আইটেম নিয়েছি।
আর কি আছে? ও মোবাইল নাম্বারটা বলে দেন।
লোকেশন বগুড়া সেনানিবাস, B block, Shahjahanpur, Bogura, Joardar enterprise. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি সর্বপ্রকার ফেন্সি আইটেম এবং টার্কি, তিতি, ফাউমি সাধারণত এগুলো দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই।
কি তিতির বয়স কয়দিন?
তিতি দুই মাস,
দুই মাস। এটার বয়স দুই মাস।
হ্যাঁ সেম দুই মাস, সাতশো টাকা।
এটারও জোড়া কত করে ভাই? জোড়া সাতশো টাকা, সাতশো টাকা জোড়া, বয়স দুই মাস। ভ্যাকসিন করা আছে তো? আর এটা কি ভাই?
বিষয়ে খাওয়ানো
এটা বয়স কয়দিন?
এটা বয়স চল্লিশ দিন,
চল্লিশ দিন। জোড়া কত?
দুশো ষাট।
দুশো ষাট টাকা জোড়া। আর ওটা কি ভাই?
সোনালি
সোনালি কত?
জোড়া আড়াইশো টাকা,
জোড়া আড়াইশো। আর টাইগার
টাইগার জোড়া দুশো ষাট,
একশো বিশ টাকা পিস, একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস।
আর নিচে এগুলো কি সোনালি?
সেম সোনালি একই দাম, একশো তিরিশ টাকা।
কত করে? একশো তিরিশ টাকা। ভাই আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one four zero seven eight two one four nine zero.
Location কোথায়?
Mirpur বারো।
মিরপুর বারো। এই সময় কি বাসায় আছে আরো?
জি আছে, দেওয়া যাবো, দিতে পারবো।
চাইলে দিতে পারবেন না? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
দেখি মুরগি ভাই,
এগুলো হলো আমেরিকান ব্রাহ্মা, এটা বয়স পঁয়ত্রিশ দিন।
এটা বয়স কয়দিন? পঁয়ত্রিশ দিন বয়স।
হ্যাঁ, জোড়া পনেরোশো টাকা।
জোড়া কত করে যাচ্ছেন? পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, ভ্যাকসিন তিনটা করা, দুটা রানিকার একটা গামবোরো।
ভ্যাকসিন করা করা রানি খেলা এটা গাম্বা।
হ্যাঁ, এটা টার্কি, এটা বয়স চল্লিশ দিন, ভ্যাকসিন করা আছে, জোড়া ছয়শো পঞ্চাশ।
আর এটা কি? এটা বয়স কয়দিন? ভ্যাকসিন করা আছে? জোড়া কত? জোড়া ছয়শো পঞ্চাশ। কেজি বেশি না কম রাখবেন তো না?
হ্যাঁ, বেশি নিলে অবশ্যই কম আছে।
আর ফার্মের বয়স কয়দিন?
এটা হলো মিশরি ফার্মি।
মিশরি ফার্মি ডিমের রানি বলে না?
হ্যাঁ হ্যাঁ, ডিমের আঠারো মাস ডিম দেয়।
আঠারো মাস টাকা ডিম পারে।
হ্যাঁ, এটার বয়স আছে দুই মাস, জোড়া চারশো টাকা।
এটা বয়স কয়দিন? দুই মাস। জোড়া কত করে? জোড়া চারশো টাকা।
হ্যাঁ, ওই টার্কি ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
আর নিচেটা কত? ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, তেতের এটা বয়স তিরিশ দিন, এটা জোড়া চারশো টাকা।
আর এক তিতি, এটা বয়স কয়দিন? তিরিশ দিন বয়স। জোড়া চারশো টাকা তিতির।
হ্যাঁ,
এই ছিল মুরগিটা ভাই।
হ্যাঁ, আজকে এইগুলোই।
বাসায় কি কি আছে আরো?
বাসায় আরো আছে, সিল্কি আছে, ব্রাহ্মা বড়গুলা আছে, দেশি আছে, টাইগার আছে, চাইলে দেওয়া যাবে।
চাইলে দিতে পারবেন তো না? বড় দিতে পারবেন না বাচ্চা দিতে পারবেন?
বাচ্চা অ্যাভেলেবেল সবসময় থাকে, বড় দিয়ে চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
বাচ্চা অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double eight zero two double zero three eight four, Keraniganj, Dhaka.
Location, Delivery কি সম্ভব সব জায়গায়?
অনলাইনে বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ভাই।